নমস্কার বন্ধুরা, Rinks' Canvaz চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আর আজ আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর আজকে তোমাদেরকে দেখাবো যে আমরা কোথায় এসেছি, কি কিনতে এসেছি, কি করতে এসেছি। পুরো ভিডিওতেই তোমরা দেখতে পাবে। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো চ্যানেলটা। তো চলো, এখন আমরা বেরিয়ে পড়েছি কেনাকাটা করতে। কি কি কিনছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, সবটা এই পুরো ভিডিও জুড়ে তোমাদেরকে আমি দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। তো চলো তোমরা সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। সমস্ত জিনিসগুলো কিন্তু আমি ভিডিও করে তোমাদেরকে অবশ্যই দেখাবো যে কি কি কিনেছি।
ঠিক আছে, হ্যাঁ আমি দোকানে শাড়ি শাড়ি শাড়ি
ওই কালারটা ভালো লাগছে না কাকু,
কালার তো অনেক দেখাবো।
ঠিক আছে।
কালারটা ভালো লাগছে না। ওই কালারটা বের করুন তো, উপরের নিচেরটা। হ্যাঁ, ওর জামাটা এই কালারের না মেয়ে?
স্কাই কালার
এই কালারটাই তো পুচকির জামা।
মোটামুটি এরকম
কোনটা হলো?
দুটো 19-20 হবে।
গ্লো নেই শাড়িগুলো।
এটা সরু পাড়, চওড়া পাড়,
এইগুলো কি আছে নিচে সাদা সাদা?
এইগুলো কি শাড়ি? এই নিচের সাদাগুলো
একই জিনিস, কাঞ্জিভরমই আছে।
কাঞ্জিবরমে সাদাই দেখবি?
সাদা কালার দেখলেও দেখি একবার।
সাদা আকাশিটা।
उसको ढाकाई जामदानी बोलते हैं।
এটার আর কালার থাকলে একবার দেখাবেন। এইটা, এই জিনিসটা
ওটা একটু বেশি দাম আছে।
একটু বেশি দামের,
হ্যাঁ, ये ना, ये तो रहेगा, इसको छोड़ के नहीं होगा।
এই যে এই স্কাই কালারটা কি শুধুই স্কাই না
हाँ, सब मिला के आएगा।
প্রিন্টের সাথে?
इस टाइप का थोड़ी ना आता है डिजाइन, तो मिला के
হ্যাঁ হ্যাঁ
মানে ও এরকম বলছে এর সাথে ম্যাচ কোনো স্কাই নেই, এটাই বলছে।
आएगा। ऊपर में
হ্যাঁ হ্যাঁ,
এই ডিজাইনের সাথে স্কাই
जाइएगा, नीचे जाइएगा, ये रहेगा, তাই হবে না, অন্য ডিজাইন ये सब सारा में आएगा।
এইটা
तेरा जाए दो। हाँ।
আজ আমরা এসেছি একটু কেনাকাটা করতে, কারণ খুব তাড়াতাড়ি খুব সামনেই আছে সোনামার অন্নপ্রাশন। তো তার জন্যেই আমরা একটু কেনাকাটা করতে এসেছি। আর আমরা কিনবো হচ্ছে ম্যাচিং করে শাড়ি, ম্যাচিং করে পুচকির ড্রেস এবং ম্যাচিং করে পাঞ্জাবি, আর টুকিটাকি আরও জিনিসপত্র কেনার আছে, তো সেটাই কিনতে এসেছি। আর এখন আমাদের পছন্দ হয়নি যে দোকানে গিয়েছিলাম, আর এখন আমরা চলে এসেছি হাওড়া স্টোরসে। এখান থেকেই আমরা কিনে নেব পছন্দের শাড়িটা।
লাল লাল শেড লাগছে বলে বলছি। হ্যাঁ, এইটা কি দাদা দাগ নাকি বলুন তো? তাহলে চেঞ্জ করে দিন না। ওকে বল হাওড়া স্টোরসে চলে আস।
আসো তো, আসো না।
এখান থেকে লাল আর সাদা একটা সুন্দর শাড়ি কেনা হয়েছে। এরপরে পুচকি সোনার জন্য একটা সুন্দর দেখে লাল সাদায় ফ্রক কেনা হবে আর পাঞ্জাবি। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, তোমরা দেখতে পাবে যে কি কি কিনছি, কোথা থেকে কিনছি আর কত কি দাম নিচ্ছে, সেটাও তোমাদেরকে আমি বলে দেব নেক্সট ভিডিওতে। তো তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ নেক্সট ভিডিওতে আমি দেখাবো যে আমরা ঠিক কি কি কিনেছি আর কত কোনটার দাম।
আসছে বলেছে যে হাওড়া স্টোরসে আছে।
ব্লাউজ দেখবি?
চ দেখা যাক কত জুতো।
একটু কালারফুল পাচ্ছি না, সিম্পল সাদা মাছ তলার দিকে থাকতে পারে। দেখ একটু ঘেঁটে দেখ, এগুলোকে ওপরে তোল, ওপরে না তুললে পাবি না। হ্যাঁ হ্যাঁ, রেডটা নিবি, রেডের সাথে ম্যাচ করবে।
রেড নিলেও হয়, একই আছে।
ছোট্ট ছোট্ট পায়ের জন্য পুচকে পুচকে জুতো কিনে নিয়েছি। আর এবারে আমরা যাব হচ্ছে একটা সুন্দর ড্রেস কিনতে।
পেতে তো হবেই, পাবো তো নিশ্চয়ই।
এইটা বেশ ভাল লাগছে, এটা যদি রেড হতো বল।
কোনটা সিম্পলটা তো?
হ্যাঁ একদম সিম্পলই ভালো,
হ্যাঁ, পরে থাকতে পারবে, কষ্ট হবে না।
খানিকক্ষণ পরতে পারবে, কিন্তু রেড এর উপরে কালার হবে
জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর। রেডে হবে, রেডে এইখানে দেখ, হলে হতে পারে।
তো নেই।
টপ না বলছি, 6-7 মাসের বাচ্চাদের রেডের ওপরে কিছু জামা হবে?
লাল রঙের।
লাল লাল বা লাল সাদা।
সোনামার জন্য সুন্দর একটা লাল সাদার ফ্রক নিয়ে নিয়েছি, আর পাঞ্জাবিও কেনা হয়ে গেছে, আর টুকটাক যা যা জিনিসপত্র দরকার ছিল সেগুলোও কিনেছি, আর অল্প কিছু বাকি আছে। তো এখানে আমরা চলে এসেছি এখন কুলফি খেতে। এরপরে আমরা বাকি জিনিসগুলো কিনবো, তারপরে বাড়ির দিকে রওনা দেব। তো যাওয়ার পথে এই বিয়েবাড়ির গেটটা খুব সুন্দর লাগলো, তাই তোমাদেরকে ভিডিওটা শেয়ার করলাম। সমস্ত কেনাকাটা সেরে এখন এখানে বসেছি আমরা একটু খাওয়া দাওয়া করতে, আর অনেকটা রাত হয়ে গেছে। আর বাড়ি ফিরে তোমাদেরকে অবশ্যই আমি চেষ্টা করব কোনো একদিন কি কি কেনা হলো সেগুলো তোমাদেরকে দেখানোর। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নেক্সট ভিডিও কিন্তু ওটাই আসতে চলেছে যে কি কি কেনা হলো। ঘড়িতে বাজে এখন রাত 9টা, আর এখনও আমরা এখানে হাতে মেনু কার্ড নিয়ে দেখছি যে কি খাবো, কখন বাড়ি ফিরবো কিচ্ছু জানি না। বাড়ি গিয়ে আমাকে আবার বিরিয়ানি রান্না করতে হবে, সেটাও একটা মাথায় চিন্তা রয়েছে। যাই হোক, আমরা এখানে চাউমিন অর্ডার করেছি আর ক্রিসপি চিকেন অর্ডার করেছি, কিন্তু ক্রিসপি চিকেনটা আসতে এতটাই দেরি হচ্ছিল যে আমরা তাড়াতাড়ি করে চাউমিনটা খেয়েই বাড়ির পথে রওনা দেওয়া শুরু করেছিলাম।
চাউমিনটা কি রেডি হয়ে গেছে? হয়ে গেছে। ওটা চিকেন করা যাবে না? রেক দেওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে। ঠিক আছে, ছেড়ে দিন।
চাউমিনটা খুব টেস্টি ছিল, কারণ অনেক দিন পর বাড়ির বাইরে চাউমিন খাচ্ছি, তো তার জন্য আরও বেশি ভালো লাগছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর কি কি কেনাকাটা করলাম সেটা নেক্সট ভিডিওতে তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ ভিডিও যখনই পোস্ট করব তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে।